اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين <applause> ওজুতে নিয়ত করা সুন্নত ওজুর শুরুতে বিসমিল্লাহ ও দোয়া পড়া সুন্নত রোনাতের কবজি সহ তিন বার দোয়া সুন্নত তিনবার মেসুয়াত করা সুন্নত তিনবার কুলি করা সুন্নত তিনবার নাকে পানি দেওয়া সুন্নত দানাতের কোনি যাও তিন বাদ্য আসন্ন বাম আদার কোনি যাও তিন বাদ্য আসন্ন সমস্ত মাতা একবার মাসে করে সুন্নত কান মাসে করা শুদ্ধ গদান মাসে করা মুস্তাবদান পেট 탁 ল যাও তিন বাদ্য আসন্ন বাম পা আঙ্গুজা ও তিন বাদ দাও শুনস তোর পায়ের কেয়াল করা শূন্যত ও যুগবঙ্গ কারণ সত্যি পায়খানা वापस আ রাস্তা দিয়ে কোনো কিছু বের মুখ কুড়িয়া ভূমি হওয়া সুরিলের কোনো জায়গায় হইতে রক তো পুজবা পানি মেরহয়া গুরিয়া পড়া উথুর সঙ্গে রক্তের ভাগ সমান বা शिवाkaitয়া হেলান দিয়া ঘুম যাও পাগল মাতা অ যুতান উইলে নামাজে রুচ্চু জরে হাসিলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম আলহামদুলিল্লাহি রাব্বিল الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين آمين أجوتي سرفاروس সমস্ত মুগ্ধওয়া দোনো হাতের কোনি সহধওয়া মাতা মাসে করা দোনো পায়ে তাকলি সহধওয়া আমার মা মা কথাটি এমন মধু যার তুলনা নেই মায়ের মুখের হাসি দেখলে অন্তর জুড়ে যায় মায়ের মুখের হাসি থেকে মুক্তা জুড়ে পড়বে সে মুক্তা জিলি কেসে লাঙ্গে মূল অন্তর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল্লাহ তাআলা নিয়ে নবী কি নাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্না লিল্লাহি তাআলা 99 ইসমান মান আহসা দাখল الجنہ হাদিস শরীফের অর্থ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত তিনি বলেন যে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলার 99টি নাম আছে যে ও মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে وَاللَّهُ الَّذِي لَا إِلَهَ إِلَّا هُوَ الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المحيم اللذيذ الجبار المتكبر الخالقُ البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاه العليم القابل البوصد الخافض الرافع المعز المذل السميع الحليم العظيم الغفور الشكور ولي الكبير الهفيز المكيت الهسيب الجليل الكريم الركيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق الوكيل السلام عليكم ورحمة الله وبركاته أمر ما كنت إئم موجودة الرنين মাই মুখে দেখতে আসি অন্তরে ঘুরে যায় মাই মুখে আসি দেখে মুক্ত জরে পড়ে সে মুখটা ঝিলে গেছে লাগে মন অন্তরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সাল্লাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এক নম্বর হাদিস শরীফ আকলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিন হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাটি করো অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে দুই নম্বর হাদিস শরীফ খাইরুকুম تعلم الكل أنا وعلم حدي شريف الأط طمد المد شرب أط كل دي نمبر حدي شريف طلم العلم فريضة

আমপাড়া শেষ করে নাজরা নিবে শুরু করবে আর পিছনে যারা দেখতে পারতেছেন যে সিরিয়ালে ওনারা হচ্ছে কায়দা শেষ করছে এখন আমপারা নিবে কারণ এই এই জন্যই আপনাদেরকে একটু টাকা কষ্ট দেওয়া আমাদের সম্মানিত মসজিদের ইমাম সাহেবকে ডাক এই জন্য একটু দোয়া করে ওদেরকে সবক দিয়ে আপনারা এলাকার যারা আছেন একটু আলা করি وعلى آل محمد وعلى آل محمد كما صليت على إبراهيم كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إنك حميد اللهم بارك على محمد اللهم بارك على وعلى آل محمد وعلى آل محمد كما باركت على إبراهيم كما باركت على إبراهيم وعلى, آل إبراهيم وعلى آل إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إنك حميد مجيد رب زدني علما رب زدني علما ربي زدني علما رب زدني علما ربي زدني علما رب اشرح لي صدري رب اشرح لي صدري ويسر لي امري ويسر لي واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي يفقه قولي أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم <applause> الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد, إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم ألف لام ذلك الكتاب لا ريب فيه لا ريب فيه هدى للمتقين أهل المتقين, المتقين الذين يؤمنون بالغيب الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة. ويقيم وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنفِقُونَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنفِقُونَ وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَالَّذِينَ وما أنزل من قبلك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون وبالآخرة هم, هم يوقنون أولئك على هدى من ربهم أولئك على هدى من ربهم، وأولئك هم المفلحون، وأولئك هم المفلحون، صدق الله العظيم، صدق الله العظيم. কোরআন এমন এক জিনিস যে কোরআনের সাথে যদি কোনো বস্তু লাগিয়ে থাকে তার দাম বাইরা যায় ঠিক কি না এই যে দেখো আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করা ফার্নিচার বানাই না আমরা খাট বানাই আমরা সোফা বানাই এই সোফা আমরা কি করি সোফার উপরে বসি ঠিক কি না আবার এই এত লক্ষ লক্ষ টাকা খরচ করা খাট বানাই কিছুদিন আগে আমার ভাই একটা খাট কিনে নিয়ে আশি হাজার টাকা খরচ করে ওই কাঠের উপরে কী করে ঘুমায় পাড়া দিয়ে উঠে ঠিক না কিন্তু এই কাট সাধারণত একটা রেহাল তিনশো টাকা সাড়ে তিনশো টাকা পাঁচশো টাকা দিয়ে কিনে আনি আমরা কিন্তু ওই রেহালটার উপরে কি রাখি ওই রেহালটার যদি যদি ওই কাঠের টুকরা ওইটাও তো কাঠের টুকরা ওই রেহালটাও কাঠের টুকরা কিন্তু ওই রেহালটা যদি আমাদের পায়ে লাগে কি করি আমরা তাহলে এই রেহালটার মর্যাদা কিসের জন্য বাড়লো কোরআনের সাথে লাগার কারণে কার সাথে লাগার কারণে ঠিক তেমনি ভাবে তোমরা এখানে সবাই দামি কি সবাই দামি কেন দামি হইছো এই কোরআনের সাথে এই কোরআনের সাথে সম্পর্কের কারণে এই কোরআনের সাথে সম্পর্কের কারণে ঠিক তেমনি ভাবে বাবারা তোমরা যদি এই কোরআনের হক আদায় করা তোমাদের জীবন করতে পারো তাহলে তা তালা এই দুনিয়াতে এবং পরকালে তোমাদের দাম বাড়ায় হাদিসে আসছে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমার ফায়সালা হইব নাজাতের যারা কোরআনের হক আদায় করা কোরআন তালাওয়াত করবে ওই কোরআন তাদেরকে পাকড়ায় ধরবে আঁকড়ায় ধরবে আর বলবে হাসরের ময়দানে কোরআনের সাথে কোরআন আল্লাহর সাথে কথা বলবে যে আল্লাহ এই ব্যক্তি এই অমুকের ছেলে অমুক আমাকে খুব মহাব্বত করে তালাওয়াত করছে আজ ওরে যদি আপনি জাহান্নামে দেন তাহলে আমার তো সইব না ওরে জান্নাতি নিয়ে তারপর আমি ওর সাথে ওর কাছ থেকে বিদায় নিব হ্যাঁ আল্লাহ এইভাবে করা কোরআন আল্লাহর সাথে বাঘদ্বন্দ্ব করবে আল্লাহ তালা কোরআনের পাওয়ার দিয়ে দিবে ঠিক না কিন্তু তুমি যদি কোরআনের অমর্যাদা করো কোরআনে যাদের মহাব্বত যারা ওলামাই ওলামাইকরাম আছে তোমাদের যারা ওস্তাদ আছে তাদের সাথে যদি তোমরা বিয়াদুবি করো তাহলে কিন্তু আল্লাহ তালা রহমত থেকে বিয়াদব মাহরুম থাকে কেউ কখনো কি করবে না করবে না ওস্তাদের সাথে ভালো ব্যবহার করবা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা ঠিক আছে হ্যাঁ খাস করে যে ক্লাস উস্তাদরা আছে ম্যাডামরা আছে তাদের সাথে সব সময় ভালো ব্যবহার করবা আর পর আনের হক সময় আদায় করার চেষ্টা করবা ঠিক কি না এবার হোয়েবস্কানার বলামদের কিছু কথা সব সময় টাইম মেনটেন করবা সময় অনেক দাম তোমার ক্লাস টাইম পৃথিবী একদিকে তোমার ক্লাস টাইম একদিকে পৃথিবী একদিকে তোমার ক্লাস টাইম একদিকে হেফস্কানার প্লাবানদের যদি টাইম মেনটেন না হয় তাহলে তার জীবন কখনো সাইন হবে না দ্বিতীয় কথা হচ্ছে হেবস্কানার প্লাবানদের হারাম একটা জিনিস কি সেটা হচ্ছে বাইরের বন্ধু বান্ধব হেবস্কানার ছাত্রদের জন্য হারাম বাইরে যদি বন্ধু বান্ধব থাকে হেফস জীবন পড়া হয় না কারণ বাহিরের বন্ধু বান্ধব ও এক রুলসে চলে ও স্কুলে চলতে পারে ও কর্মব্যস্ত থাকতে পারে কিন্তু তুমি তো মাদ্রাসার ছাত্র বাহিরের বন্ধুর সাথে মিশবা পরে কীব তোমার মাদ্রাসায় আর আসতে মনে চাইবো না এই জন্য যারা পরে তাদের জন্য বাহিরের বন্ধু বান্ধব ভাড়া দ্বিতীয়ত হচ্ছে তোমার নিজের চেষ্টা এবং ধৈর্য এবং আর তারপরে হচ্ছে গার্ডিয়ান যারা থাকে তাদের হচ্ছে চেষ্টা যে আমার বাচ্চাটা মাদ্রাসায় পর্যন্ত পৌঁছায় দেওয়া এটা হলো গার্ডিয়ানের দায়িত্ব পালন করা আর যখন মাদ্রাসার ভিতরে চলে আসবে তখন ওস্তাদের কাজ হলো তিনটা ছাত্র দেখা ধৈর্য সহকারে পড়ানো এবং ছাত্র সবসময় গাইড দেওয়া এছাড়া পোলামানরা ছাত্র ওস্তাদরা পড়ায় দিব না পড়তে হইব কার নিজেরটা নিজে নিজের হয়তো আজকে এই যে হিফজুলিশ আল্লাহ তালা তোমাদের সবাইকে হকানি আলেম রব্বানি আলেম হাফেজ হাফেজ হিসাবে কবুল করো نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين امنوا منكم والذين اوتوا العلم درجات الحمد لله আমরা এই مبارك مجلسে উপস্থিত হতে পেরেছি তোমাদের বড় হুজুর চমৎকার কথা বলেছেন তোমরা অনেক দামি তোমাদের মর্যাদা অনেক বেশি তোমাদের ইজ্জত অনেক বেশি দুনিয়ার সমস্ত মানুষ মাটির উপরে হাঁটে কিন্তু তোমরা যারা কোরআন পড়ো কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে তোমাদের প্রত্যেকটা কদম আল্লাহর মূরের তৈরি ফেরেস তাদের মূরের পাখার উপরে পড়ো আল্লাহ যখন কোনো ছাত্র কোনো ছাত্রী মাদ্রাসার মধ্যে ভর্তি হয়ে যায় অর্থাৎ কোরআনের প্রতিষ্ঠানে কোরআন শেখার জন্য সে বের হয় তখন বসু সাল্লাল্লাহু আলী আসাল্লাম বলে আল্লাহ তালা তখন ফেরাস্তাদেরকে আদেশ দেওয়া দেয় ফেরেশতারা নরের তৈরি তারা তাদের নূরের পাখাগুলো ওই কোরআনের যে ছাত্র আছে তাদের পায়ের নিচে বিছায়া দেয় এই জন্য তোমাদের দাম কম না বেশি বেশি অনেক দাম অনেক বেশি তো যেই বস্তুরা যত দামই বেশি হয় ওই বস্তুটাকে তত বেশি আবদ্ধ রাখতে হয় ঢেকে রাখতে হয় কারণ এটা যদি নষ্ট হয়ে যায় পচে যায় তাহলে দুর্গন্ধটা বেশি বের হয় দুধ একটা মূল্যবান খাবার না এই দুধ যদি পচে যায় তাহলে কিন্তু এটা দুর্গন্ধও তত বেশি হয় সুতরাং তোমরা যেহেতু অনেক দামি অনেক মর্যাদা সম্পন্ন তোমাদের পিছনে শয়তান বেশি সময় ব্যয় করে তোমাদেরকে ধোকা দেওয়ার জন্যে ঠিক আছে না এই জন্য পরাণ পড়তেকেরে যা যা লাগে যেই সমস্ত মাধ্যমগুলো আছে এই মাধ্যমগুলোর শানে বেয়াদুবি করা যাবে না পোণের সাথে সম্পর্ক আছে টেবিলে টেবিলের সানে বেয়াদুবি করা যাবে না কলমের সাথে বেয়াদুবি করা যাবে না খাতার সাথে বেয়াদুবি করা যাবে না পরাণ যিনি পরান উস্তাদদের সাথে বেয়াদুবি করা যাবে না তাদের কথার অবদ্ধ হওয়া যাবে না তোমাদের আব্বা আম্মা তোমাদেরকে কোরআন পড়ার জন্য সুযোগ করে দিচ্ছেন আব্বা আম্মার সানে বেহাদুবি করা যাবে না তাদের খেদমত করতে হবে এবং তুমি মাদ্রাসার পরিবেশে যা শিখলা যা শুনলা তা তোমার বাস্তব জীবনে আমল করতে হবে উস্তাদরা মাদ্রাসায় শিক্ষা দেন তোমরা বাসায় গিয়ে সালাম দিবা এখানে কোনো মেহমান আসলেই তোমরা জোরে সুদে আওয়াজ দাও সালাম দাও এই সেম কাজটা বাসায় গিয়েও করতে হবে অর্থাৎ আব্বা আম্মাকেও সালাম দিতে হবে তোমার প্রতিবেশী তোমার চাচা বন্ধু বান্ধব তাদেরকেও সালাম দিতে হবে সে তোমার বয়সে ছোট হতে পারে তোমরা এক একই সাথে স্কুলে পড়তা তুমি এখন মাদ্রাসায় চলে আসছো তোমার বন্ধুরা সেই স্কুলে পড়ে ওই বন্ধুরাকেও সালাম দিবা কেন সালাম দিবা যাতে এটাই পার্থক্য তুমি মাদ্রাসায় পড়ো আর সেই স্কুলে পড়ো তোমার শিক্ষাটা কি তোমার শিক্ষাটা পুরা পৃথিবীতে ছড়াই দিতে হবে সমাজে ছড়াই দিতে হবে তুমি মাদ্রাসার মধ্যে এই এই জিনিসগুলো শিখলা শুনে এই সুন্নতের উপর আমলগুলো প্রত্যেকটা বন্ধু বান্ধব বাব্বা মা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে তুমি যখন তোমার আব্বাকে একবার সালাম দিবা তুমি যখন তোমার মাকে একবার সালাম দিবা তোমার মা দেখবার পরবর্তী তোমাকে সালাম দেবে তোমার ওই বন্ধুরা তোমাকে সম্মান করবে ইজ্জত করবে এই জন্যে উস্তাদদের সানে বেয়াদবি করা যাবে না আব্বা আম্মার সামনে বেয়াদবি করা যাবে না মাদ্রাসার প্রাতিষ্ঠানিক যে রুলসগুলো আছে ওই রুলসগুলো পালন করতে হবে পার্বতী ইনশাল্লাহ আমাদের সকলকে কবুল করুন সকলে বলে আমিন সবাই صلي <applause> على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني الصغيرا يا رب العالمين ইয়াত ইয়া রহিমাল মাসাকিন আল্লাহ তোমার নবীর ঘর কোরআনের মার কাজে বসে কোরআনের সবক দেওয়ার পরে আল্লাহ তোমার শাহীদর বাড়ির দুটি হাত উত্তোলন করেছি গুনাহ না তাকায়া রহমতের দৃষ্টিতে তাকায়া আমাদের জীবনের তামাম গুনাহাত তুমি মাফ করে আলাম আরব গুলা নামিন আদম সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই দোয়া পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবর আবাসী হয়ে গেছে আল্লাহ তুমি সকলের কবরের আজাব গুলি মাফ করিয়া দাও আমরা যারা তোমার দরবারে হাত উত্তোলন করেছি উপস্থিতির মধ্যে জানা নাই কার মা নাই বাবা